আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব নিজের ক্ষেতের ফুলকপি দিয়ে পুকুর থেকে মারা তেলাপিয়া মাছ দিয়ে তরকারি। তাই প্রথমেই একটি ফুলকপি উঠিয়ে নেব। এই মাছটি অনেকক্ষণ হলো পুকুর থেকে ধরে রেখেছি, মাছটি তাই মরে গিয়েছে। এখন মাছটি পরিষ্কার করে ধুয়ে নেব। এই মাছটির ওজন ছিল এক কিলো। মাছটি কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব রান্নার কাজে। যারা যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এখন পেঁয়াজ কাঁচামরিচ কুটে নেব এবং সবজিও কুটে নেব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে নেব। দিয়ে দেব কালো জিরের ফোড়ন। এখন দিয়ে দেব সকল গুঁড়া মশলা, সজের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এখন মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। কষানো শেষ, এবার মাছগুলো উঠিয়ে সবজিগুলো দিয়ে দেব। ফুলকপির সাথে দু একটা নতুন আলু কেটে দিয়ে দিয়েছি। আমি নতুন আলু খেতে পছন্দ করি, তাই দিয়ে দিলাম। এখন তরকারিতে পানি দিয়ে সবজিগুলো ভালো করে সিদ্ধ করে নেব এবং সবজি সিদ্ধ হওয়ার পাশাপাশি টমেটোটাও দিয়ে দেব। টমেটো দেওয়ার পরপরই আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব ভালো করে। আমার তরকারি রান্নাটা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসতেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।